বাঙ্গির পুত, কাজরে তুই ছোট কইরা দেওয়াস না। এই চাকরি চাইরা মোবাইল সার্ভিসিং শিখা মোবাইল সার্ভিসিং এর দোকান দিমু, নিজের কাজ নিজে করমু, নিজের গোলামি নিজে করমু। আর আমার জীবনে এই চাকরি নামক পরের গোলামি করার সিদ্ধান্তটা ছিল আমার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত। তাই এখনই সময় থাকতে এই চাকরি নামক পরের গোলামি করার মতো ভুল সিদ্ধান্তটাকে শুধরে নিতে চাইতেছি স্যার। মানে বুঝতে পারিনি। মানে স্যার একদম সোজা স্যার, এ চাকরি মানে পরের গোলামি না কইরা এখন গিয়ে হাতে কলমে কাজ শিখমু, নিজের স্কিল ডেভেলপ করমু, তারপর নিজে উদ্যোক্তা হমু, তবুও পরের গোলামি করবো না, পরের চাকরি করবো না। <laughs> চাকরি ছেড়ে উদ্যোক্তা হবেন আর স্কিল ডেভেলপ করবেন। <laughs> কথাটারে হাইসা উড়ে দিয়েন না sir. Fahim Telecom and Training Center থেকে অল্প টাকায় চল্লিশ দিনের মোবাইল সার্ভিসিং কোর্স কইরা স্কিল ডেভেলপ করবো স্যার। আপনি তো মিয়া বলদ, মিয়া বলদ, এত ভালো একটা চাকরি ছেড়ে গিয়ে আপনি মোবাইল সার্ভিসিং করবেন? বাঙ্গির পুত, কাজরে তুই ছোট কইরা দেওয়াস না। এই চাকরি চাইরা মোবাইল সার্ভিসিং শিখা মোবাইল সার্ভিসিং এর দোকান দিমু, নিজের কাজ নিজে করমু, নিজের গোলামি নিজে করমু, তবুও তোগো আন্ডারে গোলামি করমু না। কি করছি গত পাঁচ বছর তোকে আনে গোলামি কইরা মাস শেষে তোরা ঠিক মতো বেতন দেস নাই, বাকির দোকানদারদের কাছ থেকে এক প্রকার ভিক্ষা চায়া সংসার চালাইছি, বাসা মালিকের কালা মুখ দেখছি, স্ত্রী সন্তান বাবা মাকে সময় দিতে পারি নাই, নিজের রোবট বানায় ফেলাইছি। এই তোগো মতো এমপ্লয়ীদের হক মাইরা খাওয়া বুখানাঙ্গা কোম্পানিতে চাকরি করার চাইতে মোবাইল সার্ভিসিং শিক্ষা নিজের গোলামি করা এক হাজার গুণ ভালো। আর যদি কখনো কোনোদিনও শুনছি তুই কোনো কাজটা ছোট করে দেখছস, তোর ভাঙ্গির পুত।
मर गया बांगीर पुत। दादा।
হালার এই ম্যানেজার হালা কোনোদিনও মানুষ হইব না। লিমন ভাই, আপনি যে Fahim Telecom and Training Center থেকে ট্রেনিং নেবেন, সেখানে কি কি সুযোগ সুবিধা দেয় ভাই? শোনেন, সেখানে বিদেশি ট্রেনার থেকে ট্রেনিং প্রাপ্ত দক্ষ ট্রেনার দিয়ে ট্রেনিং করায়, প্রত্যেক ছাত্রের জন্য আধুনিক টুলস ও আলাদা আলাদা সেটআপ দিয়ে ট্রেনিং করায়, মনোরম পরিবেশে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের সুব্যবস্থা আছে, কোর্স শেষে আন্তর্জাতিক মানের দুইটি সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়া আপনি যদি নতুন হন, তিন দিন ফ্রি ক্লাস করে তারপর ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করতে পারবেন। লাইফ টাইম সাপোর্ট দেয় তারা। চল্লিশ দিনের মধ্যে মোবাইল সার্ভিসিং এর কোর্স সম্পূর্ণ করে দেয় এবং সবচেয়ে বড় সিকিউরিটি, কাজ শিখতে না পারলে তারা আপনার টাকা ফেরত দিয়ে দিবে। এবং এই Fahim Telecom and Training Center থেকে এনএসডিএ তে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। কি বলেন ভাই? তাহলে আমি এখনই রিজাইন লেটারটা দিয়ে আসি, আপনার সাথে গিয়ে আমি স্কিল ডেভেলপ করে নিজের গোলামি নিজে করমু, তবু এই বাঙ্গির পুতুকা আন্ডারে আমি চাকরি করতাম না ভাই। হ হ, যান যান যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখুন, আমি বরাবর একটা কথাই বলি, এই চাকরির পিছনে না ছুইটা হাতের কাজ শিখেন, নিজের স্কিল ডেভেলপ করেন ভাই। পরের গোলামি না কইরা নিজে কাজ শিখা নিজের গোলামি নিজে করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।